হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে ছোট বাচ্চার গেঞ্জি দেখাবো।
ছোট বাচ্চাদের গেঞ্জি কালেকশন।
হ্যাঁ, ছোট বাচ্চার গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি কালেকশন।
এই যে দেখেন, অফারে কিন্তু আজকে থাকবে এই কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো একদম অফারে পেয়ে যাবেন আজকে। দেখেন যার যেটা ভালো লাগবে, যেটাই নিবে যেটাই নিবেন মাত্র 100 টাকাতে।
শুধু 100 আপু, শুধু 100। হ্যাঁ, যেটা নেবে শুধু 100।
ছোট বাচ্চাদের এগুলো 4টা 5টা করে আপনারা নিতে পারেন, একদমই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন শুধু 100, শুধু 100 টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, মাত্র 100। এগুলো সাইজটা যখন আপনারা অর্ডার করবেন তখন ভাইয়ের কাছ থেকে সাইজটা ইয়ে করে নেবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর, ছোট ছোট বড় বড়, মানে বিভিন্ন সাইজ আছে, ছোট থেকে বড় সবার জন্যই আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন অনলি 100 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন বাচ্চাদের জন্য খুবই ভালো হবে এগুলো। কাপড় কোয়ালিটি কিন্তু দাম কম হলেও কাপড় কোয়ালিটি অনেক ভালো। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এটার সাথে আবার প্যান্ট আছে, এটা একদম ছোট সাইজ তো। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক গর্জিয়াস, যার যেটা প্রয়োজন। এখানে কিন্তু বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দাম থাকছে মাত্র 100 টাকা।
100 টাকা।
আমি অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। এটা লাস্টিক পাঞ্জাবি,
না, ওটা শার্ট।
শার্ট আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। যেটাই দেখছেন এটা হচ্ছে লাস্ট কালেকশন। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 36, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।